বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমি কিন্তু একটা ভিডিও আজকে দিয়েছিলাম যে গারোর বাজারের, এখন কিন্তু আমি কুতুবপুরের বাজারে এসেছি আপনাদের দেখাবার জন্য যে আসলেই কোন বাজারে কাঁঠাল কীরকম দেখতে সুন্দর বা বড়, কোন বাজারে সবচেয়ে কাঁঠাল বেশি আসে বা কোন বাজারে কাঁঠাল দাম কম বেশি, এটা যাচাই করার জন্যই কিন্তু আপনাদের আমি আজকে দুইটা ভিডিও দিচ্ছি দুইটা বাজারের। যেহেতু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকেই যে গারোর বাজারে ভিডিওটা চলে গেছে আপনাদের সামনে। এখন কিন্তু আমি সেই আবার কুতুবপুর বাজারে এসেছি, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কুতুবপুরের বাজার। আমরা দেখব যে এই বাজারে কীরকম দামে বিক্রি হচ্ছে কাঁঠাল, বা কাঁঠালগুলো কীরকম বড় বা কীরকম দিলের, বা কতগুলো কাঁঠাল বাজার আসে, এই সম্পর্কে আমরা জানবো একটু। আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে কৃষকের কাছে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। যেমন গারোর বাজার বলেছি যে গারোর বাজার পাওয়া যায় কাঁঠাল, কলা, আনারস, সবজি। আর আমাদের এই কুতুবপুর বাজারে পাওয়া যাচ্ছে শুধু কাঁঠাল আর কলা, এই দুইটা জিনিসই পাওয়া যাচ্ছে। দেখি কেমন দামে বিক্রি হচ্ছে কাঁঠাল। কলার দিকে আমরা পরে এই যাব, হয়তো নাও যেতে পারি আজকে, হয়তো পরবর্তীতে একদিন দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দাম আছে নি
আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে কয় গাড়ি কাঁঠাল আনছেন?
মোটামুটি তিন গাড়ি বেচলাম, আরেক গাড়ি নিয়ম আর কি, চার গাড়ি মোটামুটি চলে আর কি।
আচ্ছা, এ দাম কেমন আজকে? কালকের চাইতে আজকে বেশি না কম?
কালের থেকে এসে একটু কম কম।
কালকের চাইতে একটু কম। এই কাঁঠালগুলো কীরকম দাম বলতেছে?
এটা বলতেছে পনেরোটা বিশ টাকা পিস।
পনেরো টাকায় থেকে বিশ টাকা পিস, তাই না সর্বোচ্চ? আচ্ছা, আপনাদের এই আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এই বাজারের নাম হয়েছে কুতুবপুর বাজার, কাঁচামাল এরিয়াতে বিখ্যাত,
হ্যাঁ, কুতুবপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট,
ডিস্ট্রিক্ট টাঙ্গাইল,
কোন থানা পড়ছে এটা?
থানা হয়েছে সখীপুর, ইউনিয়ন পরিচয়।
সখীপুর থানা। আপনা আপনাদের আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা মনে করুন সপ্তাহে এখন বর্তমানে একদিন বাদ থাকে, আর প্রতিদিন নদী কালা মোড়ে সবই উঠে।
কি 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 বার বাদ থাকে এটা?
এটা বাদ থাকে শুক্রবার আর বৃহস্পতিবার।
তাহলে তো সপ্তাহে দুই দিন বাদ হইল।
এখন তো মনে করেন এখন তো কোনো দিনই বাদ থাকে না, এই দুইটা দিনই বাদ থাকে।
যাই হোক, ধন্যবাদ। দেখি আসলে অনেকে জানে অনেকে জানে না, আমরা কিন্তু দেখাইতে চাচ্ছিলাম যে আসলে কোন বাজারের কাঁঠালগুলো কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আজকে দাম কেমন?
মিডিয়াম।
কিরকম?
এটা পনেরোশো কয়,
মানে পনেরো টাকা পিস।
পনেরোশো টাকা বিট,
বিট কয় পিস আছে, কত করে পড়ে এটা?
পঁচপান্ন পিস
পঁচপান্ন পিস পনেরোশো টাকা।
পনেরোশো কয়।
তাহলে তো পনেরো টাকার কম পড়তেছে, তাই না? বৈশা পড়ছেন কেন?
বসে বসে সকালে এসে বসছি, অন্ত হরেন লাগছে।
আচ্ছা আচ্ছা, সকালে আসছেন।
হ্যাঁ
দাম আজকে কম দিকে বিক্রি করতেছেন না নাকি?
হ্যাঁ, দাম কম থেকে বিক্রি করতেছে।
দাম অনেক, কালকে কালকের চাইতে অনেকটাই কম নাকি? তাতে আপনাদের এই বাজারে প্রতিদিন কতগুলা কাঁঠাল আসে? কয়শো
ওইটা হিসাব করে যাবো,
মোটামুটি লাখখানি কাঁঠাল আসে?
লাখ খান তো না, অত আসে না,
এত আসে না, কম হবে আর কি নাকি? কম হবে, চল্লিশ পঞ্চাশ হাজারের মতন আসে।
চল্লিশ পঞ্চাশ এরকম আসে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি আর অনেক কৃষকই রয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভালো রাখছি।
কাঁঠাল আনছেন?
হ্যাঁ, কাটালাম দুই গাড়ি আনছি।
কয় গাড়ি? দুই গাড়ি। দাম কেমন আজকে?
আজকে সকালে তো দাম ভালো আছে, তো দাম কম কইতাছে।
হ্যাঁ, সকালে সকালে কয় গাড়ি আনছিলেন?
সকালে আনছিলাম দুই গাড়ি বেচে ভালো দামে
দুই গাড়ি। এর এর এরকমই আসছিল কাঁঠাল? কীরকম দাম বিক্রি করছেন?
দুই গাড়ি বেচছিলাম পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো। কয় পিস ছিল দুই গাড়িতে?
পঞ্চাশটা,
পঞ্চাশটা। এখন কয়টা আছে?
পঞ্চাশের উপর তিনটা।
এখনো পঞ্চাশের উপর তিনটা। দাম কেমন?
অন দাম কইতাছে কম, ওই গাড়ি কইলো পনেরোশো টাকা, আর এটা তিন হাজার করে কইতাছে।
আচ্ছা, সকালবেলায় বেচছেন মানে কত বেচছেন দুই গাড়ি বললেন?
ভালো দাম নিয়ে পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশ। আর এখন বেচতে বলতেছে তিন হাজার, মানে পাঁচশো টাকা কম। এখন কি ব্যাপারীদের কিনা শেষ হয়ে গেছে?
না কিনা শেষ হলে অন্তরে কিনবো, আরো কিনবো।
এখনো শেষ হয়নি। তাতে কতগুলা কাঁঠাল আসে বাজারে মোটামুটি?
বাজারে কাটলাই বহু
লাখ হবে?
এক লাখ তো বই না বেশি হয়, আরো বেশি হবার প্রতিদিনই বাজার, খালি বৃহস্পতিবার হয় না।
হ্যাঁ, বেশি হতে পারে নাকি? যেহেতু প্রতিদিন বাজার, তাই না? হ্যাঁ, খালি বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি আর অনেক কৃষক রয়েছে, আসলে সকল সাথে কথা বলা সম্ভব হবে না, এ তবুও আমরা জানবো দেখি। ভাই কেমন বলতেছে দাম
দাম আজকে ভালো না,
আজকে? কম? কালকের চাইতে কিরকম কম আজকে?
কালকে সে অর্ধেক,
তাতে এটা কিরকম দাম বলতেছে?
এখন দামই কয় না। এটা
এখনো বলে নাই। এ প্রথমকার গাড়ি নাকি আরো আনছিলেন? প্রথম। দাম বলে নাই এখনো।
দাম দুই গাড়ি দুই হাজার টাকা ছিল,
দুই গাড়ি দুই হাজার টাকা। কয় পিস দুই গাড়িতে?
সত্তরটা
সত্তরটা, মাত্র দুই হাজার টাকা। তাহলে আজকে কি বাজার অনেক কম? এটা ওজনে কয় কেজি করে আসতে পারে?
ওজনে অনেক, এক বিশ কেজি আছে দিছে।
বিশ কেজিও হতে পারে, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি এ দেখা যাচ্ছে যে আসলেই এ দর্শক ভাইরা বিচার আপনারাই করবেন, যে আমি কিন্তু আপনাদের এ এরা বিচার করার জন্যই আমরা দিয়েছি এমডি Barek Sikdar,
চ্যানেলের নাম কি আনে?
এমডি Barek Sikdar. এই যে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম কেমন আজকে?
দাম মোটামুটি কম কম একটু, কালকের চাইতে আজকে একটু কমই আছে।
কিরকম কম? কালকের চাইতে আজকে কম? কালকের চেয়ে একটু কম।
হয়
কিরকম দাম বলতেছে আজকে?
এটা আপনার একচল্লিশ টাকা নিয়ে এসছি, আপনার দুই হাজার টাকা দাম করে।
একচল্লিশটা দুই হাজার টাকা। কালকে কেমন ছিল?
কালকে একটু বেশি ছিল,
কিরকম বিক্রি করা যেত কালকে আনলে?
কালকে আপনার ধরুন যে পঁচিশশো তিন হাজার টাকা বেচা হয়েছে,
তিন হাজার টাকা বেচা যেত। আর আজকে
আজকে ধরুন দুই হাজার টাকা দাম করতে।
দুই হাজার টাকা। আজকে দাম কম। এই কাঁঠালগুলো ওজন আসবে কেমন?
আজকে একটু দাম ওজনে একটা তত আপনার পাঁচ ছয় কেজি করে আর কি,
না বেশি হবে আরো?
কিছু বেশি হবো আবার কিছু কম হবো আর কি।
পাঁচ ছয় কেজি এরকম, তাই না? কাঁঠাল কিন্তু অনেক ডিলের, অনেক সুন্দর কাঁঠাল দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
দাম আজকে কালকের চাইতে অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই কম।
যাই হোক, ধন্যবাদ। আসলে দাম অনেকটাই কম, দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু এটাই আপনাদের যাচাই বাছাই করার জন্যই কিন্তু জিনিসটা আমরা দেখাচ্ছি যে অন্য যেমন গারোর বাজার গিয়েছিলাম, সেই বাজারে কেমন দাম ছিল বা এই বাজারে কেমন দাম আছে, এটাই কিন্তু দেখাবার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কাঁঠাল আনছেন?
জি কাটল
কোন গাড়ি? কিরকম দাম বলতেছে? এটা এটা কি আনছে আপনি আনছেন? কেমন দাম বলতেছে আজকে?
দাম একবারে কম,
কিরকম?
আর আঠাশ টাকা হলো এক হাজার বারোশো এরকম হয়।
আঠাশটা কাঁঠাল এক হাজার বারোশো টাকা। কালকে কেমন কালকে আনছিলেন না?
কালকে আনছিলাম,
কালকে কেমন বিক্রি করছিলেন?
কালকে বাজার ভালো, কালকে মোটামুটি একটু নিচে টান টুন দিয়ে, কিন্তু আজকে
মানে কালকের চাইতে আজকে প্রতি কাঁঠালে কিরকম কম একটু বলেন?
প্রতি কাঁঠালে দশ পনেরো টাকা করে কম।
দশ পনেরো টাকা কম, তাহলে কিভাবে বিক্রি করবেন? দাম তো অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। হ্যাঁ, কাঁঠাল তো অনেক ডিলের কাঁঠাল, তারপরেও এত দাম কম। হ্যাঁ, তাতে কিরকম বলতেছে বললেন? পনেরো টাকা।
আর আঠাশ টাকা হল এক হাজার বারোশো।
আঠাশটা কাঁঠাল এক হাজার চল্লিশ পঁয়তাল্লিশ এরকম পড়তেছে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক কাঁঠাল আসছে বাজারে, অনেক কাঁঠাল আছেও বিক্রি হওয়ার জন্য এখনও রয়েছে, হয়তো আরও বারোটা পর্যন্ত আসবে। এখন নয়টা সাড়ে নয়টা বাজে প্রায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে?
দাম একটু কম,
কীরকম?
আগে যেটা বেশি বিশ টাকা, আজকে বেতন যায় পনেরো টাকা।
মানে প্রতি কাঁঠালের পাঁচ টাকা কম, পাঁচ টাকা করে কম আজকে।
হ্যাঁ পাঁচ টাকা কম।
কালকে তো ভালো দাম ছিল তাহলে, তাই না?
হ্যাঁ কাল বেলা ছিল।
কালকের চেয়ে অনেকটাই দাম কম। হ্যাঁ, তাতে এই যে কাঁঠালগুলো ওজন হবে কতটুকু করি না?
হ্যাঁ আজকে একটু কম।
কত নেবো? চার কেজি পাঁচ কেজি আমার।
চার পাঁচ কেজি
সাড়ে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি।
এরকম হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ সেলিম মোল্লা,
সেলিম মোল্লা ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। কাঁঠাল কিনতে পারছেন আজকে?
জি, কিনছি।
কালকেও কিনছেন নাকি?
না, মানে আজকেই আসছি, আজকে আজকে।
শুধু আজকেই কিনছেন? এ তাতেই যে কালকের চাইতে কৃষক বলতেছে কালকে যেই দামে বিক্রি করছে তার চেয়ে আজকে অনেকটাই কম, এ চা পাঁচ টাকা দশ টাকা এরকম কম। আসলে কি তাই নাকি?
হুম, আসলে কালকের থেকে আজকে দশ টাকা।
আসলে কালকের চাইতে আজকে দাম কম। আচ্ছা, আপনার তো এই বাজার থেকে কাঁঠালগুলো না খাজনা খাজনা নাই কেমন?
খাতনা লেবার তিন টাকা।
খাজনা লেবার তিন টাকা, তাই না? আর এমনি আপনার এইখান থেকে নারায়ণগঞ্জে আপনার গাড়িগুলো যায় কত টাকা ভাড়া?
গাড়িগুলো ধরেন আপনার বারো হাজার, তেরো হাজার বড় গাড়ি।
এটা কি বড় গাড়ি যেটা টাটা বা তাওরাস এইগুলি, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে দেখি কয়েকটা ভালো কাঁঠাল আসছে এখানে, একটু দেখবো আমরা।
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কাঁঠাল আসছে, আসলে এত সুন্দর কাঁঠাল আজকে কিন্তু চোখে পড়ে নেই এখনো। এটা দাম হয়েছে, দাম বলতেছেন? কাঁঠালগুলো অনেক সুন্দর দেখতে, এত ডিলের কাঁঠাল কিন্তু আমি গারো বাজার আসলে দেখিনি আজকে। এই জন্য বলেছিলাম যে আপনারা
কাঁঠালের কাঁঠালের দাম তো না, নাহলে দেড়শো টাকা পিস দাম আছে।
হ্যাঁ
কাঁঠালের দাম নেই তো, দেড়শো টাকা পিস দাম আছে। আর এখনকার সত্তর আশি ষাট।
দেড়শো টাকা এখন কত করে বলতেছেন? সত্তর আশি ষাট টাকা। এ কয়দিন আগেও দেড়শো টাকা ছিল।
হ্যাঁ, কদিন আগে আছে।
আচ্ছা আচ্ছা, আজকে কয় গাড়ি কাঁঠাল আনছিলেন?
আজকে আমি কিনছিলাম, বেচলাম আশি টাকা পিস।
আশি টাকা করে বড় কাঁঠাল, দাম অনেকটাই কম, কালকের চাইতে আজকে কম।
এই বড় বড় গুলো। হ্যাঁ, কালকে কালকে বেচলে একশো টাকা করে বেচন কত,
কালকেও একশো টাকার উপরে বেচা যেত, আজকে দেখা যাচ্ছে তাহলে বিশ টাকা পনেরো টাকা কম,
বিশ পঁচিশটা তিরিশটা না কাল বেশি।
পঁচিশ টাকা তিরিশ টাকা কম বিক্রি হইতেছে আজকে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করবো না, আসলে আপনাদের দেখাবার জন্য বোঝাবার জন্য আমি এ করেছিলাম। আসলে এই বাজারে এক লক্ষ কাঁঠাল হবে কিনা জানা নেই আমার, এ তবুও ভিডিওটা দুইটা ভিডিও আজকে একসাথে দেওয়ার ইচ্ছা ছিল। আপনারা যাচাই বাছাই করে কমেন্টে লিখবেন যে কোন বাজারে কাঁঠাল কত সুন্দর বা কোন বাজারে কাঁঠালের দাম বেশি কম। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।